অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন সত্য হয়ে ধরা দিল। জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান নতুন জীবনের পথে পা বাড়ালেন। বাংলাদেশের পাশাপাশি আমেরিকায় জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় এ তারকা। নিউ ইয়র্কের বিখ্যাত মেকওভার স্টুডিও রোজাস ব্রাইডাল মেকওভারের প্রতিষ্ঠাতা রোজা আহমেদ। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে সফল ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিত। নবদম্পতির ঘরোয়া বিয়ের আনুষ্ঠানিকতার ছবি ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভক্ত অনুরাগীরা তাদের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। এদিকে সংবাদ মাধ্যমকে তাহসান খান জানিয়েছেন, তাদের এখনও বিয়ে হয়নি। শনিবার সকাল দশটা বিশ মিনিটে তাহসান বলেছেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটি ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এ ছবিগুলো তোলা। প্রায় আঠারো বছর আগে দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই কন্যা সন্তানের মা বাবা হন এ দম্পতি। পরে দুই হাজার সতেরো সালের চার অক্টোবর বিবাহ বিচ্ছেদ হয় তাদের। Tania Ahmad, Asian television.